একদিন আমার শূন্যতা তোমাকে কাঁদাবে, দেখে নিও। হাজার পূর্ণতার মাঝেও তুমি আমায় খুঁজবে।
মানুষের সাথে কথা বলাই বন্ধ করে দিয়েছি, কারণ আমি আমার আপন মানুষের কাছেও নিজের বদনাম শুনেছি।
প্রেমে পড়ছিলাম একজনের চেহারার না, কথার। সবকিছু উজাড় করে দিছিলাম শুধু তাকে পাওয়ার আশায়। ওই যে কথায় আছে না,
ছেলেদের জীবনটা হলো কিছুটা মোমবাতির মতো, অন্যকে আলোকিত করতে গিয়ে নিজেই জ্বলে পুড়ে যায়।
হ্যাঁ, ভালো তো আমিও একজনকে বাসছিলাম, কিন্তু সালার রাগ জেদ অভিমান করে সম্পর্কটাই নষ্ট করে দিলাম।
হারিয়ে গেলে ভেবো না ধোকা দিয়েছি, আকাশের তারা হয়ে বলবো আজও প্রথম দিনের মতোই ভালোবাসি।
পৃথিবীতে সব থেকে বড় বেঈমান হলো নিজের মন, নিজের হয়ে অন্যের জন্য কাঁদে।
মানুষ মন ভেঙে দেওয়ার পরে জিজ্ঞাসা করে, কেমন আছো?